রকমের কোনো প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে আমি আর বোন দুজন মিলে চললাম হাবড়াতে পুজোর শপিং করতে। আমার তো পুজোর শপিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার বোনের এখনও হয়নি। এর থেকে যেহেতু ঠিক ছিল না যে হাবড়াতে আসবো, সেই জন্য কিন্তু আমাদের স্টেশনে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। ভাবছিলাম যে ট্রেনটা পাবো কিনা। জানো তো, বাবার বাড়িতে আসলে আমার অবস্থা না সে ছেড়ে দেওয়া গরুর মতো হয়, মানে যখন যেটা মন চায় সেটা করি, যখন যেদিক যেতে ইচ্ছা করে সেদিক যাই। মানে বাবার বাড়িতে আসলে নিজেকে কেমন জানি স্বাধীন স্বাধীন মনে হয়। পরে এদিকে দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি হাবড়াতে। আর আমরা কিন্তু সবার প্রথমে এসেছিলাম হাবড়া V2-তে। এই আউটলেটটা কিন্তু কয়েকদিন আগেই খুলেছে, খুব বেশি দিন হয়নি। আর আমি কিন্তু এখানে ফার্স্ট টাইমই এসেছি। জামা কাপড় কেনাকাটা করতে গেলে জানো তো আমার মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেবো, মানে নিজেই বুঝতে পারি না। আর V2-র কালেকশানগুলো কি বলবো, খুব সুন্দর, বিশেষ করে মেয়েদের। ছেলেদের কালেকশানগুলো ভালো, কিন্তু মেয়েদের কালেকশান, বাচ্চাদের কালেকশানগুলো একটু বেশিই ভালো। তার সাথে কিন্তু জামা কাপড়ের প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। আর এদিকে আমার বোন হচ্ছে ও জিন্স নেবে, সেই জন্য জিন্স দেখছে। থেকে কী কী কিনেছি সেগুলো নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার।